আমি প্রথমে আমার মহান গুরু আমার মহান গুরুর কাছে আমি কথা বলার অনুমতি চাচ্ছি। হে গুরু, আমাকে ভালো মতো কথা বলার শক্তি দিন। আমি আমার গুরু আনোয়ার আহমেদ শিবলির কাছে আমার কথা বলার অনুমতি চাচ্ছি, যেন আমি সৎভাবে সঠিক কথা বলার অনুমতি চাচ্ছি। আজকে ঈদের দিন, আজকে সবচেয়ে বড় ঈদের দিন, ঈদে_মিলাদুন্নবী। আমরা সবাই একসাথে বলতে পারি না, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা যে ঈদগুলো পালন করে থাকি, এই ঈদগুলা এমন নিম্ন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে সমাজ ব্যবস্থার মধ্যে যে পশু কেটে রক্তের হোলি খেলাতে আমরা ঈদ পালন করি। আর যোগ্যতা না থাকার কারণে আমরা সিয়াম পালন করি আর না করি, আমরা সিয়াম শেষে আমরা ঈদ পালন করি। আমার সিয়াম পালন করে কি ঈদ পালন করার মতো যোগ্যতা হয়েছে কিনা আমরা জানি না, অথচ আমরা ঈদ পালন করি। আমাকে উপস্থাপক উপস্থাপক সাহেব বলে দিয়েছেন আমার সময় পাঁচ মিনিট, তাই আমি কোনো বিষয় অবতারণা করতে করার সময় পাবো না। আমি সংক্ষেপে একটা কথা বলি। আজ ফতুয়া শুরু হয়ে গেছে জশ্নে জুলুসের বিরুদ্ধে। আজকে ফতুয়া শুরু হয়ে গেছে মাওলা মোহাম্মদের জন্মদিন পালন উপলক্ষে জশ্নে জুলুস। এটা হলো আরবি শব্দ, এর এর মানে সোজা বাংলায় আর একটা অর্থ দাঁড়ায় একটা র্যালি। আমরা বাংলায় যে র্যালি বলি, ইংলিশে মানে পথযাত্রা বলি, বাংলায় পথযাত্রা বলি। জশ্নে জুলুসের হলো পথযাত্রা, ইংলিশে বলি র্যালি। ইংলিশে যদি আমরা বলি র্যালি হবে, আমরা তখন ওটাকে ফতোয়া জারি করি না, ওটাকে আমরা বেদাত বলি না। আর যখন আরবিতে আমরা তো বলি মাওলা মোহাম্মদের জন্মদিন উপলক্ষে বলি জশ্নে জুলুস, তখন আপনাদের গা চুলকায়, তখন আমরা ফতোয়া জারি করে দেন যে এটা বেদাত। আরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনিও তো একটা বেদাত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যা কিছু আসছে সেটাই তো একটা বেদাত। যারা বেদাত বলে তার জন্য তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আসছে, তাহলে যে ফতোয়া দেয় সেও একটা নিজেই বেদাত। আজ ভালো কিছু করতে গেলেই এই সমাজের একটা ফতোয়া চলে আসে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা বলি, ওদেরকে যদি বলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ওরা বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। কিন্তু আমি বলি আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের প্রেমের সম্পর্ক, ভালোবাসার প্রেমের মধ্যে পার্থক্য আছে। আমি মিষ্টি খেতে ভালোবাসি, আমি মিষ্টি পেলাম না, আমি চিনি খেলাম, ওটা তো চলবে।
আমি সুতি কাপড় পরতে পছন্দ করি, সুতি কাপড় পেলেন না, পালাম পেলাম না, আমি লেলিন কাপড় পরলাম, এটা চলবে। কিন্তু এশকের বেলায়, প্রেমের বেলায় কোনো বিকল্প হয় না। আমি মাওলানা সদরুদ্দিন আহমেদ চিশতিকে ভালোবাসি, এর কি কোনো বিকল্প আছে? আমি আনোয়ার আহমেদ শিল্পীকে গুরু হিসেবে ভালোবাসি, এর কি কোনো বিকল্প আছে? ভালোবাসার বিকল্প হয়, কিন্তু এশকের কোনো বিকল্প হয় না। তাই ওরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারে, কিন্তু আমরা ভালোবাসি না, আমরা প্রেম করি, আমাদের প্রেমের কোনো বিকল্প নাই। তাই ওদের ভালোবাসা আর আমাদের ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। আমার যেহেতু সময় কম, আমি কোনো গভীরে গেলাম না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরু।